আমরা প্রথমে জানার চেষ্টা করি ঈশ্বরের কি ইচ্ছা আর কি ইচ্ছা নয়, কি প্রয়োজন আছে কি প্রয়োজন নেই। আমরা যেটা করছি সেটা ঈশ্বর ভালোবাসেন কি ভালোবাসেন না। যেটা ভালোবাসেন না সেটা আমরা ত্যাগ করব, যেটা ভালোবাসেন সেটা আমরা করবো, নাকি? আমরা তাহলে ঈশ্বরের আশীর্বাদ পাবো। অনেকেই মনে মনে চিন্তা করবেন যে আরে বাবা, এই সমস্ত কথা আমাদেরকে বলছে। আমি বলছি না, ঈশ্বর বলছে। আর ঈশ্বরের কথা মানবেন কি মানবেন না সেটা নিজের ব্যাপার। এটা আমার, আমি আপনাদেরকে কখনো বলবো না যে এটা করতেই হবে, আবার কখনো বলবো না এটা না করলে ভালো হয়। আমি বলবো ঈশ্বরের কথা মেনে নেওয়া উচিত। এক হাজার ছয় পৃষ্ঠায় নিচের দিকে এগারো পদ, ছোট্ট করে দশ এগারো করে লেখা আছে, এগারো পদ থেকে আমি পড়ছি।
যিশাইয় একের অধ্যায়।
এগারো পদ থেকে আমি কুড়ি পদ পর্যন্ত পড়ি। সদাপ্রভু কহেন, তোমাদের বলিদান বাহুল্যে আমার প্রয়োজন কি? মেষের হোম বলিতে ও পুষ্ট পশুর মেদে আমার আর রুচি নাই। বৃষের কি মেষের কি ছাগের রক্তে আমার কিছু সন্তোষ নাই। তোমরা যে আমার সাক্ষাতে উপস্থিত হইয়া আমার প্রাঙ্গণ সকল পদতলে দলিত করো, ইহা আমার কাছে কে চাহিয়াছে? ইহা তোমাদের কাছে কে চাহিয়াছে? অসার নৈবেদ্য আর আনিও না, ধূপ দাহ আমার ঘৃণিত। অমাবস্যা, বিশ্রামবার, সভার ঘোষণা, আমি অধর্মযুক্ত পর্বসভা সহিতে পারি না। আমার প্রাণ তোমাদের অমাবস্যা ও নিরূপিত উৎসব সকল ঘৃণা করে। সে সকল আমার পক্ষে ক্লেশকর। আমি যে আমি সে সকল বহনে পরিশ্রান্ত হইয়াছি। তোমরা অঞ্জলি প্রসারণ করিলে আমি তোমাদের হইতে আমার চক্ষু আচ্ছাদন করিব। যদ্যপি অনেক প্রার্থনা করো, তথাপি শুনিব না। তোমাদের হস্ত রক্তে পরিপূর্ণ, তোমরা আপনাদিগকে ধৌত করো।
বিশুদ্ধ করো, আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো, সদাচরণ শিক্ষা করো, ন্যায় বিচারের অনুশীলন অনুশীলন করো, উপদ্রবী লোককে শাসন করো, পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করো, বিধবার পক্ষ সমর্থন করো। সদাপ্রভু কহিতেছেন, আইসো আমরা উত্তর প্রত্যুত্তর করি, তোমাদের পাপ সকল সিন্দুর বর্ণ হইলেও হিমের ন্যায় শুক্ল বর্ণ হইবে, লাক্ষার ন্যায় রাঙা হইলেও মেষলোমের ন্যায় হইবে। তোমরা যদি সম্মত ও আজ্ঞাবহ হও, তবে দেশের উত্তম উত্তম ফল ভোগ করিবে। কিন্তু যদি অসম্মত ও বিরুদ্ধাচারী হও, তবে খড়গযুক্ত হইবে, কেননা সদাপ্রভুর মুখ এই কথা বলিয়াছে। ঈশ্বর তার আপন বাক্যে সকলকে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। আমরা এখানেই পাঠ করলাম। আরো যদি আমরা দুই একটি জায়গায় পাঠ করি, তাহলে আরো কিছু বিষয় বুঝতে পারবো। প্রথমত আমরা এখানে দেখব ঈশ্বর কি কি বিষয় বলেছে আমার ভালো লাগে না, আমার ঘৃণা হয়, আমি এগুলো পছন্দ করি না। সেই বিষয়গুলো আমরা একটু প্রথমে দেখে নিই। ঈশ্বর বলছেন, সদাপ্রভু বলছেন, তোমাদের বলু তোমাদের বলিদান বাহুল্যে আমার প্রয়োজন কি? তোমরা যে বলিদান করো, গর্ব করে অহংকার করে তোমরা বলিদান করো, তাতে কি আমার কোনো প্রয়োজন আছে? আমরা খুব চিন্তা করে দেখি, যদি আমরা ফল বলি দিই, তা কি ঈশ্বর খায়? কার প্রয়োজন আছে? আমাদের মানুষদের প্রয়োজন আছে ফল খাওয়া, নাকি আমাদের জন্য উপকার। কিন্তু ঈশ্বরের, ঈশ্বর খায় না, তিনি আত্মাতে বিরাজমান। দ্বিতীয় বিষয় যদি আমরা চিন্তা করি, আমরা যে হাঁস বলি দিই বা আমরা পাঁঠা বলি দিই, আবার অনেকেই গরু মোষ বলি দেয়। বিভিন্ন জনের রীতি অনুযায়ী অনেকে অনেকেই বিভিন্ন বলি দেয়। ঈশ্বর বলছেন, তোমাদের বলিদানের আমার কোনো প্রয়োজন আছে কি? বলিদান আমার দরকার আছে কি? বলি আমার দরকার নেই।
মেষের হোম বলিতে ও পুষ্ট পশুর মেদে আমার আর রুচি নাই। মেষ, মেষ মানে ভেড়া, বা এখানে আমরা যদি দেখি ছাগল পাঁঠা, তাই না? ছাগলের পাঁঠা আমরা বলি দিই, তাই না? আমরা বলি দিচ্ছি। আর পশু, বিভিন্ন পশু অনেকে বলি দিচ্ছে, বড় বড় পশু বলি দিচ্ছে, গরু মোষ বলি দিচ্ছে, আমরা দেখেছি, আমাদের সম্মুখে ঘটছে প্রতিনিয়ত। ঈশ্বর বলছেন ওটা তো আমার প্রয়োজন নেই, ওটা আমার রুচি নয়, ওটা তোমাদের রুচি হতে পারে, তোমরা খাও, তোমরা খেয়ে পরে বেঁচে থাকো, কিন্তু ওটা আমার রুচি নয়, আমার নামে আমার উদ্দেশ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওগুলোর আমার কোনো দরকার নেই। আমরা খুব খুব গভীরভাবে চিন্তা করি, গভীরভাবে শুনি, আমরা এটা অবহেলা না করে একটু গভীরভাবে শুনি, কারণ আমরা যদি না শুনি আমরা বুঝতে পারবো না, না জানলে আমরা বুঝতে পারবো না। সেই আমরা যা ছিলাম তাই থেকে যাব, সেই অ আ ক খ সারা জীবন পড়বো, কোনোদিন আমরা এম এ বিএ পাশ করতে পারবো না, বালকের মতো হয়ে থাকবো, শুধু দুধ খাবো, কোনোদিন আর মাংস ভাত খেতে পারবো না। কিন্তু আমাদের সত্যটা জানা খুব দরকার। ঈশ্বর যেটা পছন্দ করেন না, আমরা যদি সেটা করি তাহলে ঈশ্বর আমাদের জন্য কাছ থেকে কোনো লাভ নেবেন না, আর আমাদের প্রতি তার অত দুঃখ দরদ থাকবে না। কিন্তু ঈশ্বর যেটা পছন্দ করেন সেটা যদি আমরা করি তাহলে ঈশ্বর আমাদের জন্য সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দান করবেন। তাই আমরা আজকে দেখছি প্রথমে যে সদাপ্রভু ঈশ্বর বলছে, তোমরা যে বলিদান করো ওটাতে আমার কোনো প্রয়োজন নেই। কেন তোমরা বলিদান করছো? ওটা আমার কি কোনো প্রয়োজন আছে? ওটাতে কি আমার কোনো রুচি আছে? তোমরা সেই আহ পাঁঠা বলি দিচ্ছ, তোমরা যে বিভিন্ন বড় বড় পশু বলি দিচ্ছ, তারপরে লেখা আছে বৃষের কি মেষের কি ছাগের রক্তে আমার কিছু সন্তোষ নাই। ষাঁড় হোক, বৃষ মানে বৃষ মানে ষাঁড়, ষাঁড় হোক বা মেষের বা গরু ছাগল হোক, তারপর বলছে ছাগলের রক্তে আমার কোনো প্রয়োজন নাই, আমার কোনো সন্তোষ নাই, ওতে আমি সন্তুষ্ট হই না। তোমরা হাজার হাজার শত শত ছাগল বলি দিচ্ছ, তাতে আমার সন্তুষ্ট হই না, আমি আমি ওতে সন্তুষ্ট নই। তোমরা আমাকে কেন এগুলোতে সন্তুষ্ট করবার চেষ্টা করছো?
গরু বলি, হাঁস বলি, ছাগল বলি, মুরগি বলি, ফল বলি, নানান বলি দিচ্ছ, এগুলো তো তোমাদের প্রয়োজন আছে, এগুলো ঈশ্বরের প্রয়োজন নাই। তবু আমরা কি করি, তিনি যেহেতু বলছেন আমার দরকার নেই, আমার চাই না, সেজন্য আমরা সেগুলোকে বলি দিয়ে আমরা নিজেদের প্রয়োজন মেটাই, ঈশ্বরের কোনো লাভ হয় না। তারপরে বলছে, তোমরা যে আমার সাক্ষাতে উপস্থিত হইয়া আমার প্রাঙ্গণ সকল পদতলে দলিত করো, ইহা তোমাদের কাছে কে চাহিয়াছে? আমরা অনেক সময় কি করি, ঈশ্বরের গৃহে যাই, আর গিয়ে আমরা কি করি, ঈশ্বরের প্রাঙ্গণ মানে গৃহের চারদিকে আমরা কি করি, সব সময় ঘুরছি, তাই না? ঘুরছি ঘুরছি ঘুরছি। বলছে তোমরা পা দিয়ে দলে দিচ্ছ আমার প্রাঙ্গণকে, কেন? কেন পা দিয়ে দলছ? পা দিয়ে আমার প্রাঙ্গণ দলে দিচ্ছ, আমার ঘরে দলে দিচ্ছ, আমার দরকার নেই, ওগুলো আমার প্রয়োজন নেই, ওগুলো আমার দরকার নেই, এটা আমি তোমাদের কাছে চাই না। অসার নৈবেদ্য আর আনিও না। অসার নৈবেদ্য যা আজকের খাই কালকের বেরিয়ে যায়, কিন্তু ওটা আমাদের শরীরের জন্য উপকার হতে পারে, ওটা ঈশ্বরের জন্য কোনো উপকার নয়। অসার নৈবেদ্য, আমরা নৈবেদ্য নিয়ে আজও পর্যন্ত আমরা যাই, কিন্তু ঈশ্বর কি চায়?
ভিডিও করে এরকম করে ধরে আছে, এরকম করে আর বসে বসে।
ঈশ্বর কি চান ওই নৈবেদ্য গ্রহণ করতে? ঈশ্বর বলছে আমার প্রয়োজন নেই।
ভালো করে।
ঈশ্বর বলছেন অসার নৈবেদ্য আমার লাগবে না, অসার নৈবেদ্য আর আমি আর আনিও না, তোমরা আনবে না, অসার নৈবেদ্য আনবার দরকার নেই। তারপরে কি বলছে, ধূপ দাহ আমার ঘৃণিত। তোমরা যে ধূপ জ্বালাও না, ওটা আমার ঘৃণা, ধূপ জ্বালানো। তাই অনেকের কাছে শুনেছি যারা যিশুর ফটোর কাছেও পর্যন্ত ধূপ জ্বালায়, তারপরে প্রদীপ জ্বালায়।
সেটা খ্রিস্টানদের বাড়ি ধূপকাঠি জ্বালায়, মোমবাতি ধরায়, খ্রিস্টানদের।
কিন্তু খ্রিস্টান কি হিন্দু কি মোল্লার জন্য আমি বলছি না, আমি মানুষের জন্য বলছি। আর কার কথা বলছি? ঈশ্বরের কথা বলছি। কার কথা বলছি?
ঈশ্বরের।
ঈশ্বরের কথা, আমার কথা বলছি না। ঈশ্বর কোন জাত দেখে বলছে না, ঈশ্বর কোন ধর্মের জন্য বলছেন না। ঈশ্বর যেটা বলছেন সেটা হচ্ছে, ঈশ্বর যেটা বলছেন সেটা হচ্ছে একজন মানুষের জন্য। মনে রাখতে হবে, ঈশ্বর যেটা বলছেন কার জন্য? একজন মানুষের জন্য, কোন জাতের জন্য নয়, কোন ধর্মের জন্য নয়।
কোন ধর্মের জন্য ঈশ্বর কথা বলে না, ঈশ্বর মানুষের জন্য কথা বলে। পৃথিবীতে ধর্ম ঈশ্বর সৃষ্টি করেনি, মানুষ সৃষ্টি করেছে। মনে করো আজকের খুব বৃষ্টি হচ্ছে, তাই না? এই বৃষ্টিতে সব মানুষরা কেউ বাজার করতে যাচ্ছে, কেউ বা মাঠে রুইতেছে, কেউ বা চাকরির জন্য বেরিয়েছে, কেউ বা নানান নানান নিজের প্রয়োজনের কাজে বেরিয়েছে। আপনারাও এসেছেন প্রার্থনায়, অনেকে মন্দিরে যাচ্ছে। আচ্ছা বলুন তো, এই বৃষ্টিটা যা পড়ছে রাস্তায় দিয়ে যখন হিন্দুরা হাঁটে, মুসলমানরা হাঁটে আর খ্রিস্টানরা হাঁটে, কার মাথায় বেশি বৃষ্টি পড়ে, কার মাথায় কম বৃষ্টি পড়ে? সবার মাথায় সমান পড়ে। কেন? কারণ ঈশ্বরের কাছে সকলে সমান। যখন প্রচন্ড তাপ ফাটা রোদ পড়ে, তখন কি মোল্লাদের জন্য বেশি রোদ পড়ে, হিন্দুদের জন্য কম পড়ে? সকলের জন্য সমান রোদ পড়ে। সুতরাং ঈশ্বরের কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কোনো ভেদাভেদ, কোনো ভাগ নেই। সেই জন্য ঈশ্বরের বাক্যের উপরে আপনাকে মনে রাখতে হবে, ঈশ্বরের বাক্য যেটা বলছে আপনার জন্য বলছে, আমার জন্য বলছে। আপনাকে মনে রাখতে হবে সেটা আপনার জন্য বলছে, আমার জন্য বলছে। ওটা আপনাকে শিখতে হবে, ওটা কোনো ধর্মের জন্য বলছে না। আর আমরা কোনো ধর্ম প্রচার করি না, কোনো ধর্মের বিরুদ্ধে বলি না, কোনো ধর্মের পক্ষে বলি না। ঈশ্বর যে কথাটা বলে শুধু সেই কথাটা বলি, চেষ্টা করি সেটাকে মেনে চলার জন্য। ঈশ্বরের যেটা প্রয়োজন আছে সেটা আমরা দেব, ঈশ্বরের যেটা প্রয়োজন নেই সেটা আমরা দেব না। আমরা যদি না শিখি তাহলে আমরা কি দেব? তাই আজকে আমরা এই বাক্য থেকে শিখছি। প্রথমে ঈশ্বর বলেছেন বলিদানে আমার কোনো প্রয়োজন নেই, তোমরা কোনো বলি দেবে না। দ্বিতীয়ত কি বলেছেন? অসার নৈবেদ্য আনবে না। তৃতীয়ত কি বলেছেন? ধূপ জ্বালাবেন না, আমি ধূপ জ্বালানো ঘৃণা করি, ধূপ দাহ আমি ঘৃণা করি। তারপরে তারপরে আর কি মানা করছে? তারপরে যেটা মানা করছে, অমাবস্যা, বিশ্রামবার, সভার ঘোষণা, আমি অধর্ম প্রযুক্ত পর্বসেবা সভা সইতে পারি না। অমাবস্যা, বিশ্রামবার, পূর্ণিমা, বিভিন্ন তিথি, পঞ্চমী, সপ্তমী, ষষ্ঠী, অষ্টমী, একাদশী, দ্বাদশী আমরা যে পালন করি, ঈশ্বর বলছেন আমি এই সমস্ত তিথি নক্ষত্র ধরে তোমরা যে আমাকে ডাকো, আমি সেগুলো পছন্দ করি না। সেই জন্য দেখুন, রাস্তায় কেউ কি করছে, রাস্তায় বের হচ্ছে, বেড়াতে যাবে, তারা কি করছে, পাঁজি দেখে, টাইম দেখে, সময় দেখে বের হচ্ছে। তারপরে বেরিয়ে যাওয়ার পরে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আবার অনেকে পাঁজি নক্ষত্র শুভ কর্ম দেখে বিয়ে করছে, বছর দুই পরে ডিভোর্স হচ্ছে। তাহলে যে আমরা যে তিথি নক্ষত্র দেখলাম তার কি মূল্য থাকলো, তাই না? বরং সেই ভালো যে নিজের মনে বিশ্বাস করে অন্তর থেকে বিবাহ বন্ধনে ভালোবাসায় বা প্রেমের বন্ধন হবে, সেটা বরং ভালো। সে বরং তার প্রেমকে হয়তো বেশি দিন ধরে রাখতে পারে।
দান দেওয়ার ব্যাপারে ঈশ্বর কি বলছেন? বলছেন,
ডান হাত কি দিচ্ছে বাঁ হাত যেন না জানতে পারে। তুমি গোপনে যেটা দিচ্ছ তোমার ঈশ্বর গোপনে দেখে গোপনে তোমাকে পুরস্কার দেবে। তুমি যখন লোককে দেখিয়ে দান দাও তখন লোকে তোমার পুরস্কার দেবে, তখন ঈশ্বরের পুরস্কার পাবে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে এই অধর্ম স্বভাব ঈশ্বর মানতে পারেন। আরেকটি বিষয়, সেটা হলো এই, যদি আমরা ঈশ্বরের কাছে আসি, ঈশ্বরের সঙ্গী লাভ করি বা সঙ্গতা লাভ করতে চাই, তাহলে কি কথা লেখা আছে, কিভাবে দান করার কথা লেখা আছে বা কিভাবে পয়সা দেওয়ার কথা লেখা আছে, সেটা মথিলিখিত সুসমাচারে মথিলিখিত সুসমাচারে তার পঁচিশের অধ্যায়ে লেখা রয়েছে। মথিলিখিত সুসমাচার তার পঁচিশের অধ্যায়, সেখানে লেখা রয়েছে কি রকম বলছে যে জগতের পত্তন অবধি যে রাজ্য তোমাদের জন্য প্রস্তুত করা গিয়াছে তাহার অধিকারী হও যারা তোমরা দক্ষিণ দিকের মেষ। পঁচিশ অধ্যায় চৌত্রিশ পদ থেকে পড়ছি। কেন না কেননা আমি ক্ষুধিত হইয়াছিলাম আর তোমরা আমাকে আহার দিয়াছিলে, পিপাসিত হইয়াছিলাম আর আমাকে পান করাইয়াছিলে, অতিথি হইয়াছিলাম আর আমাকে আশ্রয় দিয়াছিলে, বস্ত্রহীন হইয়াছিলাম আর আমাকে বস্ত্র পরাইয়াছিলে, পীড়িত হইয়াছিলাম আর আমার তত্ত্বাবধান করিয়াছিলে, কারাগারস্থ হইয়াছিলাম আর আমার নিকটে আসিয়াছিলে। তখন ধার্মিকেরা উত্তর করিয়া তাকে বলিবে, প্রভু, কবে আপনাকে ক্ষুধিত দেখিয়া ভোজন করাইয়াছিলাম কিংবা পিপাসিত দেখিয়া পান করাইয়াছিলাম? কবেই বা আপনাকে অতিথি দেখিয়া আশ্রয় দিয়াছিলাম কিংবা বস্ত্রহীন দেখিয়া বস্ত্র পরাইয়াছিলাম? কবেই বা আপনাকে পীড়িত কিংবা কারাগারস্থ দেখিয়া আপনার নিকটে গিয়াছিলাম। তখন রাজা অর্থাৎ যিশু উত্তর করিয়া তাহাদিগকে বলিবেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, আমার এই ক্ষুদ্র, আমার এই ভ্রাতৃগণের এই ক্ষুদ্রতম দিগের মধ্যে একজনের প্রতি যখন ইহা করিয়াছিলে, তখন আমার প্রতি করিয়াছিলে। তার মানে এখানে কি বললো? এই ভাই বোনেরা, যারা এই পৃথিবীর ভাই বোনেরা, যারা মানুষেরা, যারা তোমার আশেপাশে, তাদেরকে যদি তুমি এক মুঠো ভাত দিয়েছো, ওটা আমাকে দিয়েছো। তাদের যদি একটা জামা দিয়েছো, ওটা আমার দিয়েছো। আমাকে আলাদা করে কাপড় পরাতে হবে না। তাদেরকে যদি তুমি তত্ত্বাবধান করো, তাদের যদি সেবা করো, ওটাই আমার জন্য করেছো। সেই জন্য তো আমি রাত্রি জেগে সারা রাত্রি ধরে প্রার্থনা করি আপনাদের জন্য, এই কারণে। কারণ আপনাদের যে সেবা করেছি ওটা আপনাদের নয়, ওটা আমি ঈশ্বরের সেবা করেছি। কাদের মাধ্যমে? আপনাদের মাধ্যমে। আমি ঈশ্বরকে সরাসরি গিয়ে তার পায়ে তেল দেব, এটা ঈশ্বর পছন্দ করে না। ঈশ্বর পছন্দ করেনি এখানে যে ভাই বোনেরা কষ্ট পাচ্ছে ওদের পায়ে তেল দাও, ওটা আমার দেওয়া হবে। ওদেরকে এক গাল খেতে দাও, ওটা আমার খেতে দেওয়া হবে। ওদেরকে একটু ভালোবাসো, ওটা আমার ভালোবাসা হবে। ওদেরকে আদর করো, ওটা আমার আদর করা হবে। ওদেরকে যত্ন করো, ওটা আমার যত্ন করা হবে। ওদেরকে একটা জামা দাও, ওটা আমার দেওয়া হবে। ওদের মধ্য দিয়ে ঈশ্বর সেবা নেবে। তাহলে বলুন তো, আমরা পাঁঠা বলি করে আর আমরা কি করছি? আমরা পাঁঠা বলি করার পরে সেটা নিয়ে এসে নিজেরা নিজেদের মতো করে খাচ্ছি। আমরা কি ওই গরিব মানুষদেরকে পাঁঠার বলির দান দিয়েছি? এই জন্য ঈশ্বর তো পছন্দ করেন না। আমরা আমাদের মঙ্গল কামনার্থে আমরা পর্বসভা করি, আমরা কি জগতের মঙ্গলার্থে পর্ব পর্বসভা করি? কিন্তু প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু কাদের জন্য? তার বংশের জন্য, তার বাবা মার জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য, যেটা স্বয়ং ঈশ্বর এই পৃথিবীতে বলিদান করেছেন প্রভু যিশুকে জগতের সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য তার একজাত পুত্র যীশু খ্রিস্টকে বলি দিয়েছে। এইবার তিনি বলেছেন, যদি তুমি মনে করো বলি দেবে, তাহলে যিশুকে বিশ্বাস করো, তোমার পরিবর্তে বলি হয়েছে। Hallelujah, hallelujah. নূতন করে আর কোনো বলির প্রয়োজন নাই। বলি তিনি আমাদের জন্য প্রকৃত বলির পাঁঠাকে পাঠিয়ে তিনি বলি দিয়ে দিয়েছেন। সেই জন্য এখানে বলছে, কি তুমি আমার সেবা যত্ন করবে? আমার সেবা যত্ন করতে চাও তো ওদেরকে খাও, ওদেরকে সেবা করো, সেটা আমার সেবা। উনি সেটাই বলছে, তোমরা স্বর্গরাজ্যে যাও, কারা? যারা আমাকে খাইয়েছো, আমাকে পরিয়েছো, আমাকে বস্ত্র দিয়েছো, আমার সেবা করেছো। কিন্তু প্রভু কবে করলাম? এই ক্ষুদ্রগণ, এই ভাই বোনদের মধ্যে একজনের করছো, সেটা আমার প্রতি করেছো।
কি বুঝলেন? বোঝা গেল না? বুঝতে পারলেন তো? তাহলে আপনার যদি ফল কেটে খাওয়াতে হয়, ওই ভাই বোনদের খাওয়ান। রবিবার করে কুলপিতে অনেক মায়েরা আসে, হাতে ব্যাগ নিয়ে ভিক্ষার থলি নিয়ে আসে, ওদের খান। যদি দুটো মাংস ভাত খাওয়াতে হয়, ওদের খাওয়ান। ওদের মধ্য দিয়ে ঈশ্বরকে ঈশ্বরকে খাওয়ান। আপনি যদি মনে করেন ঈশ্বরকে ছোলা খাওয়াবেন, ওদের খান, ওটা ঈশ্বরকে খাওয়ানো হবে। আপনি যদি মনে করেন ঈশ্বরকে একটু শরবত খাওয়াবেন, ওদের খাওয়ান, ঈশ্বরকে শরবত খাওয়ানো হবে। ওদের মধ্য দিয়ে আপনি ঈশ্বরকে যত্নবান করুন, অন্য কিছু দ্বারা আপনি করতে পারবেন। তাহলে সেই জন্য এখানে ঈশ্বর বলছে, এই অমাবস্যা বা এই বিভিন্ন বিশ্রামবার সভার ঘোষণা, এই সমস্ত অধর্ম যুক্ত পর্ব সভা আমরা আমি পছন্দ করি না। সেই জন্য আমরা বিশ্রামবার পালন করি না। আমরা কি পালন করি? আমরা প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থিত বারকে পালন করি, পুনরুত্থানের বারকে পালন করি। তিনি শুক্রবার মারা গিয়েছিলেন, শনিবারে কবরস্থ ছিলেন, রবিবারে পুনরুত্থিত হয়েছিলেন। তিনি বলেছেন, যারা আমাকে বিশ্বাস করবেন সে মরিলেও জীবিত হবে, সেও পুনরুত্থিত হবে। সেই জন্য পুনরুত্থানের বারকে, রবিবারকে আমরা পালন করি। এরপরে কি বলছে? এরপরে বলছে যে আমার প্রাণ তোমাদের অমাবস্যা ও নিরূপিত উৎসব সকল ঘৃণা করে, সে সকল আমার পক্ষে ক্লেশকর, আমি যে সকল বহনে সে সকল বহনে পরিশ্রান্ত হয়েছি। তোমরা একটা একটা পর্ব নিরূপণ করে রেখেছো, ওগুলো আমি পছন্দ করি না। আমি কি পছন্দ করি? প্রতিদিন তুমি আমাকে ডাকবে, এটাই পছন্দ করি। হালেলুয়া, তাই না?